পারলে ঢুকো, পারলে ঢুকো, দেখবো একটি করে। আমরাও বলছি যে বর্ডার বাংলাদেশে আছে, বাংলাদেশের মানুষ আগে আ'ক্রম'ণ করবে না, আ'ক্রম'ণ করলে আমরা তোমাদেরকে ছেড়ে দেব না। আরেকটি কথা বলতে চাই modi সাহেবকে, সাহস থাকলে ত্রিপুরায় আবার লাল সবুজের পতাকা পুড়িয়েছেন, এতে তো এদেশের জনগণ ক্ষুব্ধ হয়েছে। আন্তর্জাতিক আদালতে ভারতকে ফাঁসির কাস্টে ঝুলানো উচিত, আমার দেশের পতাকা পুরানো অধিকার তাদের নেই।
প্রিয় ভাইয়ার আমার, লজ্জা নেই? লজ্জা থাকলে তো বলার কথা না। আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, ৭১ সালে ভারত আমাদের মা বোনদেরকে, আমাদের মুক্তিযোদ্ধাদেরকে আশ্রয় দিয়েছিলেন। এই আশ্রয় দেওয়ার অর্থ তো এই নয় দেশটা আপনাদের লিখে দেব, আপনাদের কাছে আমার জমিনি যারা দেব, আপনাদের কাছে আমার মাথা বিক্রি করে দেব, তা তো হতে পারে না। প্রিয় ভাইয়ের আমার, এতদিন যে অবস্থান ছিল, তারাই শত ১৬ বছর মনে করেছিল বাংলাদেশ মনে হচ্ছে একটি সিকিম রাষ্ট্র কায়েম করতে চায়। এদেশের উলামায়ে কেরাম, তৌহিদি জনতা একজনও বেঁচে থাকতে বাংলাদেশ সিকিম হতে দেবে না। তত্ত্বাবধায়ক প্রধানের দৃষ্টি আকর্ষণ করছি, ভারতের সাথে এখনো প্রেম ভালোবাসা কমে নাই। ভারতের সাথে প্রেম ভালোবাসা করতে দেওয়া যাবে না। ফ্যাসিস্ট সরকার যে চুক্তি করেছে, এই চুক্তিগুলো জনমানুষের কাছে প্রকাশ করুন। সাহস না থাকলে ব্যবস্থা জনগণ নেবে। আপনি শুধু প্রকাশ করুন কোথায় কি হয়েছে, কোথায় কি দিয়েছে, কোথায় কি করেছেন। প্রিয় ভাইয়ের আমার, আরেকটি কথা বলতে চাই modi সাহেবকে, সাহস থাকলে ত্রিপুরায় আবার লাল সবুজের পতাকা পুড়িয়েছেন, এতে তো এদেশের জনগণ ক্ষুব্ধ হয়েছে। আন্তর্জাতিক আদালতে ভারতকে ফাঁসির কাস্টে ঝুলানো উচিত, আমার দেশের পতাকা পুরানো অধিকার তাদের নেই। ভারতের ত্রিপুরা রাজ্যে তারা আসছিলেন সমাবেশ করার জন্য, বিবেলার দামাল সন্তানরা বলে দিয়েছে, পারলে ঢুকো, পারলে ঢুকো, দেখবো একটি করে। আমরাও বলছি যে বর্ডার বাংলাদেশে আছে, বাংলাদেশের মানুষ আগে আ'ক্রম'ণ করবে না, আ'ক্রম'ণ করলে আমরা তোমাদেরকে ছেড়ে দেব না।